আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের বিষয় রেট্রোবালবার টিউমার বা রেট্রো অরবিটাল টিউমার, যেটাকে আমরা সহজ বাংলা ভাষায় বলি চোখের পিছনে টিউমার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের আমাদের যে রোগী, রোগীর নাম মাস্টার দিন মোহাম্মদ। মাস্টার দিন মোহাম্মদ তিন বছর বয়সের বাচ্চা। এই যে এখানে লেখা আছে মাস্টার দিন মোহাম্মদ এবং তিন বছর বয়স। এই এখানে এই বাচ্চাটা আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসে, সমস্যা হলো তার চোখের পিছনে টিউমার আছে। এখানে দেখতে পাচ্ছেন লাল দাগ দিয়ে, লাল যে তীর চিহ্ন দিয়ে এখানে চিহ্নিত করা আছে, এটা হলো চোখের পিছনে টিউমার। এটা হলো চোখ। এই চোখ এই চোখটা চোখের পিছনে টিউমার হওয়ার কারণে চোখটাকে ঠেলে বাইরে বের করে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন অপোজিট চোখ, অপ বিপরীত চোখের তুলনায় এই চোখটা অনেক দিক বাইরের দিকে চলে আসছে। এই সমস্যা নিয়ে দিন মোহাম্মদ আমাদের কাছে আসে। তখন আমরা তার অপারেশন করার সিদ্ধান্ত নিই এবং তার অপারেশন করি। অপারেশন করার পরে দিন মোহাম্মদের দেখা যাচ্ছে তার চোখের পিছনে যে টিউমারটা ছিল, এখানে চোখের পিছনে টিউমারটা আর নেই। চোখের পিছনে এই যে কালো যে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, চোখের পিছনে টিউমার আর নেই এবং চোখটাও আগের চেয়ে কিছুটা পিছনের দিকে চলে এসেছে। চোখের পিছনে টিউমার হলে সাধারণত যে উপসর্গগুলো নিয়ে আসে আমাদের কাছে বাচ্চারা, চোখটা বাইরের দিকে বের হয়ে আসে, সাথে চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, এসব সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। সুতরাং চোখের পিছনে টিউমার হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসেন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।